আসসালামু আলাইকুম। আজকে আমরা সিপিএ ক্লাস সিক্স নিয়ে আলোচনা করব। আর আজকে ছয় নম্বর ক্লাসের মূল বিষয় হচ্ছে CPAGrip কার জন্য ভালো, কাদের জন্য নয় এবং কিভাবে সর্বাধিক লাভ করা যায়। আমরা সিপিএ অ্যাকাউন্টে কিভাবে কি করা হয়, কন্টেন্ট লকিং কিভাবে করা হয় সেগুলা দেখতে এবং সেগুলো সেই ক্লাসটা করার আগে আমাদের CPAGrip অ্যাকাউন্টটা কার জন্য ভালো, কাদের জন্য নয় এবং কিভাবে সর্বাধিক লাভ করা যায় এই বিষয়টা অবশ্যই জানতে হবে। আমরা সেজন্য আজকের এই বিষয়টা খুব মনোযোগ সহকারে জানবো এবং বুঝবো। সেজন্য আমাদেরকে প্রথমে বুঝে নিতে হবে CPAGrip কি করে। CPAGrip একটি সিপিএ নেটওয়ার্ক, সেখানে আপনি অন্য কোম্পানির অফার যেমন survey, sign up, install, email submit ইত্যাদি। অর্থাৎ আবার যদি বলি, যেখানে আপনি অন্য কোম্পানির অফার প্রমোট করে ইনকাম করেন। আপনার ইনকাম হয় যখন একজন ভিজিটর কোনো অ্যাকশন সম্পন্ন করে, যেমন ভিজিটর একটা ফর্ম পূরণ করলো বা একটা অ্যাপ ইনস্টল করলো। আচ্ছা, নেক্সট স্লাইডটা একটু দেখে নেই। নেক্সট স্লাইডের হেডলাইন হচ্ছে CPAGrip যাদের জন্য সবচেয়ে উপযুক্ত। তাহলে CPAGrip অ্যাকাউন্টটা কাদের জন্য উপযুক্ত দেখে নিই। একদম নতুন যারা বিগিনার লেভেলে আছে তাদের জন্য সিপিএ মার্কেটিং করার জন্য CPAGrip খুব মানে খুবই উপযুক্ত। কাজ শেখা থেকে শুরু করে মাঝামাঝি লেভেল, এক কথায় নতুন লেভেলে যারা আছে, বিগিনার পর্যায়ে যারা আছে তাদের জন্য CPAGrip অ্যাকাউন্ট খুবই উপযুক্ত। কেননা এটা সহজে অনুমোদন পাওয়া যায়। এখানে ব্র্যাকেটের মধ্যে বলা আছে অ্যাপ্রুভাল প্রসেস খুবই হালকা, খুব সহজেই অ্যাপ্রুভাল হয়ে যায়। ড্যাশবোর্ড সহজ ও বুঝতে সহজ, যে content locker oblique U R L locker feature দিয়ে শুরু করা যায়। কোনো ওয়েবসাইট বা নিজের প্রোডাক্ট লাগে না। একদম শুরু করতে চান যারা, একদম শুরু থেকে শুরু করতে চান তাদের জন্য CPAGrip একদম পারফেক্ট। আচ্ছা, নেক্সট স্লাইডে বলা আছে নেক্সট স্লাইডটা যদি আমরা একটু খেয়াল করি, দুই নম্বর ওয়েবসাইট বা ব্লগ মালিকরা। এক নম্বর পয়েন্টটাতে বলা আছে, যদি তোমার সাইটে প্রিমিয়াম কন্টেন্ট থাকে, যেমন free tool, ebook, video, file ইত্যাদি, তাহলে CPAGrip Content Locker দিয়ে সেটি লক করে আয় করা যায়। মানে এখানে খুব সহজেই যদি বোঝানো যায়, ধরা যাক যে আপনার একটা মানে প্রিমিয়াম কন্টেন্ট সহ একটা ওয়েবসাইট আছে বা ব্লগ সাইট আছে বা ল্যান্ডিং পেজ আছে। এই ল্যান্ডিং পেজে আপনি আগে থেকেই মানে আগে থেকেই রেডি করা আছে এবং এটাতে আপনি মোটামুটি প্রোডাক্ট বা যে কোনো সার্ভিস সেল করেন। সেটা কি যেমন হতে পারে ফ্রি টুল, মানে ইয়া ডিজিটাল ডিজিটাল প্রোডাক্ট সেল করেন, অথবা ইবুক সেল করেন, অথবা ভিডিও কন্টেন্ট শুধু প্রতিদিন ভিডিও কন্টেন্ট আপলোড করেন, অথবা বিভিন্ন ফাইল আছে যেগুলো আপনি সেল করেন। এই ধরনের একটা ওয়েবসাইট আছে আপনার কাছে এবং সেই ওয়েবসাইটটাতে আপনি CPAGrip-এর কিছু কন্টেন্ট লক করে দিতে পারেন বা কিছু কন্টেন্ট মানে আপলোড করে দিতে পারেন, যেখান থেকেও আয় মানে কন্টেন্ট লক করার পরেও সেটি থেকে আয় করা সম্ভব। আশা করি আমার মানে কথাগুলো বুঝতে পারছেন। নেক্সট পয়েন্ট হচ্ছে ভিজিটর ফ্রি কন্টেন্ট পেতে ছোট অফার শেষ করবে, তুমিও পাবে কমিশন। তার মানে আপনার ওয়েবসাইটটাতে যখন একটা ভিজিটর প্রবেশ করবে তখন কয়তরফা আর্নিং হচ্ছে আপনি খেয়াল করেন। ওই ভিজিটর যদি আপনার ডিজিটাল প্রোডাক্ট নিতে চায় সেখান থেকেও আপনার একটা মোটামুটি আর্নিং আসবে, যদি ইবুকটা নিতে চায় সেটা থেকেও আর্নিং আসবে, ভিডিও কন্টেন্ট যদি দেখে দেখলে সেটা থেকেও আর্নিং আসবে, ফাইল যদি কিনতে চায় সেটা থেকেও আসবে, প্লাস CPAGrip-এর যে কন্টেন্ট লক করে দিছেন সেটা যদি কোনো ভিউয়ার মানে ক্লিক করে সেটা থেকেও আপনার আর্নিং আসবে। তো এই ব্যাপারগুলো যেহেতু ছোট ছোট কন্টেন্ট মানে ছোট ছোট একটা ব্যাপার, তো সেই ক্ষেত্রে ভিজিটর ফ্রি কন্টেন্ট পেতে ছোট আকারের অফারগুলোই আগে শেষ করবে। মানে যেখানে অফার ছোট, কাজও ছোট, আয়ও কম বা বেশি যেটাই হোক, কিছু কিছু ছোট অফারেও আয় বেশি থাকে, আবার কিছু কিছু ছোট অফারে আয় কম থাকে, এটাই সত্য। সব কাজ যে সমান বা সব কাজে যে সমান ডলার বা টাকা আসবে সেটাও না। তো সেই ক্ষেত্রে ছোট ছোট অফারগুলো কমপ্লিট করে তারাও কমিশন পায় আর আপনিও কমিশন পান। নেক্সট স্লাইডটা যদি আমরা দেখি, আচ্ছা, নেক্সট স্লাইডে বলা আছে যে সোশ্যাল মিডিয়া প্রমোটার্স, অর্থাৎ ইউটিউব, টিকটক, ফেসবুক। প্রথম নম্বরে কি বলা আছে যে ভিডিওতে বা পোস্টে get free download, watch full video ইত্যাদি বলে গ্রিপের ইউআরএল লকার লিঙ্ক দিতে পারে পারো। আচ্ছা, তাহলে সিপিএ গ্রিপের ইউআরএল লকার লিঙ্ক দিতে পারেন। আচ্ছা, এইরকম অপশন যদি একটু আমরা খেয়াল করি, আমরা কিছুদিন আগে একটা মানে অ্যাকাউন্ট খুলেছি যেটার নাম ছিল গিক ক্লিকার্স। ওখানে দেখেন যে আপনাকে গেট ফ্রি ডাউনলোড কিছু আপনি ওই মানে ওয়েবসাইটটা যদি ভালোভাবে ভিজিট করেন দেখবেন কিছু কিছু ক্ষেত্রে গেট ফ্রি ডাউনলোড লেখা চলে আসে। আবার যে কাজগুলা দেওয়া আছে, জবগুলা দেওয়া আছে, ওখানে watch full video full video দেখতে বলে এবং ফুল ভিডিওটা দেখলে সেটার কিছু স্ক্রিনশট প্রুফ দিলে আপনাকে অর্থ দিয়ে দেয়। আচ্ছা, ওই অ্যাকাউন্টটা থেকে আজ পর্যন্ত কে কে কত টাকা আর্নিং করেছেন একটু আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। তারপর সেকেন্ড নাম্বারটা, যেই ভিজিটর অ্যাকশন সম্পন্ন করবে তুমিও আয় পাবে। এটা কি বিগিনার ফ্রেন্ডলি এবং ঝুঁকি কম। আমরা এই মানে গিক ক্লিকার নিয়ে যেটা কথা বললাম, গিক ক্লিকার থেকে আমরা যে কাজটা করতেছি এই কাজ থেকে হয়তোবা অনেকেই মনে করতে পারে যে টাকা পাবো কি না, তবে আমি বলবো এখান থেকে অবশ্যই টাকা পাবেন আপনি যদি সুষ্ঠুভাবে কাজ সম্পন্ন করেন। অনেকের কাছে অনেক কাজ বিভ্রান্তি হতে পারে, কিন্তু বিভ্রান্তি বিভ্রান্তি বলে কিছু নাই। কাজ যেটা পারবেন সেটাই করবেন, আর যে কাজ করতে পারবেন সেই কাজেরই টাকা পাবেন। আপনারা যদি বিভ্রান্তি মনে করেন আর যদি মনে করেন যে কাজ করতে যত সময় লাগে বা এমবি খরচ এটা ওটা যদি মনে করেন, তাহলে আমি বলবো ভাই আপনি যদি কোথাও জব করেন সেখানে যাতায়াত করতে গেলে আপনার একটা কস্টিং পড়ে যায়। সেই কস্টিং কি আপনাকে কোম্পানি দেয়? অবশ্যই কোম্পানি দেয় না, আপনার ইনকাম থেকেই দিতে হয়, এটাই সত্য। তো যাই হোক, আমরা ওদিকে মানে অতীতের কথা না বলি, আমরা ক্লাস ক্লাসের মধ্যে থাকি। আচ্ছা, এই ক্লাসের পরের স্লাইডটা যদি আমরা একটু দেখে নেই, তাহলে কি পাইলাম আমরা? গেমিং অবলিক অ্যাপ নিশ ক্রিয়েটররা, মানে এই গোটা পৃথিবীতে গেমিং এবং অ্যাপ অ্যাপ নিয়ে কাজ করা অনেক ক্রিয়েটর আছে যারা শুধুমাত্র গেমিং এবং অ্যাপ নিশ নিয়ে কাজ করে, এবং মানে তারা গেমিং এবং অ্যাপ ডেভেলপ করে এবং মানে পাবলিশ করে, মার্কেটিং করে।
তো এই ক্রিয়েটররা কি করে? প্রথম নাম্বার, CPAGrip অনেক game, reward, gift card, mod A P K আর কি আর একটা চ্যাট টুল, অর্থাৎ চ্যাট টুল টাইপ অফার থাকে। সেকেন্ড নাম্বার কি বলছে যে তুমি গেমিং ভিডিও বা টুল লক করে দিতে পারো, ইউজার আনলক করলে আয়, এটা গেমিং কমিউনিটির জন্য দারুণ নিশ। আচ্ছা, যদিও চ হয়ে গেছে, এটা আসলে চ না, এটা হবে দন্তস্ব। আচ্ছা, তাহলে সেকেন্ড নাম্বারে আমরা কি পাইলাম? তুমি গেমিং ভিডিও বা টুল লক করে দিতে দিতে পারো, ইউজার আনলক করলে আয় হতে পারে, আয় হবে। এটা গেমিং কমিউনিটির জন্য দারুণ নিশ। যারা গেমিং ডিপার্টমেন্ট নিয়ে কাজ করতে চান তাদের জন্য এটা মানে মানে অত্যাধুনিক একটা মানে কার্যকরী একটা নিশ, যেখানে আপনার আয় থাকবেই। কেননা পৃথিবী যত আপগ্রেড হবে তত গেমিং গেমিং আর গেমিং নিশ আর হচ্ছে আপনার অ্যাপ নিশগুলা আরও দ্রুত অগ্রসর হবে। কেননা আমরা শুধু বাঙালিরা না, পৃথিবীতে সকলেই আমরা গেম নিয়ে গেম খেলতে কিন্তু পছন্দ করি, যার ফলে এটার চাহিদা দিন দিন আরও বাড়তেই থাকবে। যে কোনো অ্যাপসের চাহিদাও বাড়তে থাকবে। প্লে স্টোরে যেয়ে দেখবেন যে হাজার হাজার অ্যাপ আছে, এই অ্যাপসগুলা প্রতিনিয়তই সুন্দর সুন্দর মানে প্রতিদিনেই প্রতিনিয়তই কোনো না কোনোভাবে মানে আপনার অ্যান্ড্রয়েড ফোন অথবা ডেস্কটপ, ল্যাপটপ সব কিছুতেই ডাউনলোড করা হচ্ছে বা হয়, যার ফলে এটার চাহিদাও অনেক বেশি। আপনারা চাইলে যে কেউ এটা নিয়েও কাজ করতে পারেন। নেক্সট স্লাইডে বলা আছে অ্যাফিলিয়েট অবলিক সিপিএ মার্কেটার্স, যারা C P A marketing, landing page, split testing জানে তাদের জন্য CPAGrip low beginner passive income platform. তার মানে আমরা এখানে কি পেয়ে গেলাম? যারা সিপিএ ট্র্যাকিং করতে জানেন এবং ল্যান্ডিং পেজ ক্রিয়েট করতে জানেন এবং ল্যান্ডিং পেজ চালনা করতে জানেন তাদের জন্য কি CPAGrip মানে বিগিনারদের জন্য প্যাসিভ ইনকামের একটা প্ল্যাটফর্ম। সেকেন্ড নাম্বার পয়েন্ট যদি দেখি আমরা, তাহলে এখানে বলা আছে স্মার্ট লিঙ্ক বা কন্টেন্ট লকার ব্যবহার করে অনেক নিশ টেস্ট করা যায়। আচ্ছা, স্মার্ট লিঙ্কটা কীরকম? আপনি ওই মানে ছোট ছোট আমরা যে বড় লিঙ্কগুলাকে শর্ট করে নেই, এই শর্টার লিঙ্ক দিয়ে শর্টেনার লিঙ্ক দিয়ে আমরা নিশ টেস্ট করতে পারি যে আসলে কোন লিঙ্কটা কোন নিশটা কেমন বা কোন নিশটা নিয়ে আমরা কাজ করতে পারবো। আপনারা টেস্ট করে দেখবেন। নেক্সট স্লাইডটা যদি আমরা খেয়াল করি, যাদের জন্য উপযুক্ত নয়, অর্থাৎ CPAGrip অ্যাকাউন্টের কথা বলা হয়েছে, এই CPAGrip অ্যাকাউন্টটা কাদের জন্য উপযুক্ত নয়, এখানে ধরন এবং কেন উপযুক্ত নয় সেটার একটা ছক দেওয়া আছে, আপনারা ছকটা ভালো করে দেখে নেন। তাছাড়াও আমি বলে দিচ্ছি ধরনটা কি বলা হয়েছে, সম্পূর্ণ অজানা, সিপিএ মার্কেটিং নলেজ ছাড়া যারা ফ্রি টাকা চায় ভাবছেন তাদের জন্য কোনোভাবেই উপযুক্ত নয়। যদি উপযুক্ত নয় কেন সেটা যদি জানতে চান তাহলে পাশের ছকটাতে খেয়াল করেন, কারণ ট্রাফিক আনতে জানতে হয়, ট্রাফিক ছাড়া আর্নিং অসম্ভব। আচ্ছা, তারপর ধরনটা দুই নম্বর ধরন কি বলছে, যাদের নিজস্ব কন্টেন্ট নেই। আচ্ছা, নিজস্ব কন্টেন্ট বলতে আমরা ওই ব্লগ সাইটে বা ফেসবুকে, ফেসবুক ইউটিউব এগুলাতে যে কন্টেন্টগুলা লিখি বা ছাড়ি, এই ধরনের নিজস্ব কন্টেন্ট, মানে আপনি যে নিশটা নিয়ে কাজ করবেন সেই নিশ নিশের সাথে যে কন্টেন্টটা যাবে বা খাপ খাবে সেই ধরনের কন্টেন্ট আপনি রেডি করতে পারেন নাই বা রেডি করা শিখতেই পারেন নাই, তাদের জন্য নয়। কেন উপযুক্ত নয়? কিছু content file, tool, landing page ছাড়া কনভার্সন পাওয়া কঠিন, যার ফলে যাদের নিজস্ব কন্টেন্ট নেই তাদের জন্য একটু একটু না কঠিন সমস্যা। আচ্ছা, থ্রি নাম্বার ধরনটা যদি দেখি আমরা, তাহলে এখানে বলা আছে যারা ব্ল্যাক হ্যাট বা ভুল ট্রাফিক ব্যবহার করতে চায়, কেন উপযুক্ত নয়? CPAGrip এ ধরনের traffic, fake click, bot, adult content একদম নিষিদ্ধ, অ্যাকাউন্ট ব্যান হবে। যার ফলে যারা ব্ল্যাক হ্যাটের চিন্তাভাবনা করতেছেন বা ভুল ট্রাফিক নিয়ে ব্যবহার করার চিন্তাভাবনা করতেছেন তাদের জন্য এটা উপযুক্ত নয়। তারপর আমরা যদি ফোন নাম্বার ধরনটা দেখি, এখানে বলা আছে শুধুই বাংলাদেশ ট্রাফিক টার্গেট করে এমন, যারা শুধুমাত্র বাংলাদেশ ট্রাফিক টার্গেট করে কাজ করবেন তাদের জন্য এটা নয়। উপযুক্ত কেন নয়? যদি আমরা দেখি বেশিরভাগ অফার ইউএসএ, সিএ অর্থাৎ কানাডা, ইউনাইটেড স্টেট অর্থাৎ কি বলে ইউনাইটেড স্টেট আমরা তো জানি আমেরিকা, ইউকে অর্থাৎ ইউনাইটেড কিংডম, জিও অর্থাৎ জিওগ্রাফি, বিভিন্ন দেশের মানে ইউকের জিওগ্রাফি বা বিভিন্ন দেশের জিওগ্রাফি যেটা আর কি সেটাই বলা হয় জিও। জিওটা হচ্ছে সংক্ষেপে বলা হয়েছে, যেটাকে ফুল মিনিং বলা হয় জিওগ্রাফি স্পেসিফিক।
তাই ইন্টারনাল ট্রাফিক লাগবে। আপনি যে কোনো মানে আপনি বাংলাদেশ থেকে কাজ করবেন, ভালো একটা আর্নিং করতে চান, অথচ শুধুমাত্র বাংলাদেশের ট্রাফিক টার্গেট করবেন, ইউএসএ, ইউকে, সিএ এগুলা টার্গেট করবেন না, তাহলে আপনার জন্য এটা উপযুক্ত নয়। আচ্ছা, এখানে এই স্লাইডটাও আমরা মোটামুটি সকলেই ক্লিয়ার ইনশাল্লাহ। ক্লিয়ার, যারা যারা ক্লিয়ার নন তারা তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অথবা আমাদের গ্রুপে লিখে দিবেন কোন বিষয়টা আপনি ক্লিয়ার নন। আচ্ছা, আমরা নেক্সট স্লাইডটা দেখে নিই। কাদের জন্য সবচেয়ে লাভজনক, মানে সিপিএ গ্রিপি সরি CPAGrip যে আপনি অ্যাকাউন্ট করবেন, কাজ করবেন, এইটা আপনার জন্য লাভজনক কিনা সেটা একটু দেখে নেবেন। এক নম্বর পয়েন্টে বলা আছে যারা ইউটিউব ব্লগার বা ফ্রি ল্যান্ডিং পেজ তৈরি করে ইউএসএ অবলিক ইউকে ট্রাফিক টানতে পারে তাদের জন্য লাভজনক। সহজ ভাষায় বলতে গেলে আপনাদের ইউটিউব চ্যানেল, ব্লগার এবং ফ্রি ফ্রি ল্যান্ডিং পেজ তৈরি করে আপনারা যদি ইউএসএ ট্রাফিক বা ইউকে ট্রাফিক বা সিএ ট্রাফিক যদি আনতে পারেন, টেনে নিতে পারেন, তাহলে আপনার জন্য লাভজনক। দুই নম্বরে কি বলা আছে, যারা content locker plus file locker smartly use করতে পারে, তার মানে আপনি যদি স্মার্টলি ইউজ করতে পারেন তাহলে এটা আপনার জন্য লাভজনক। কি কি? কন্টেন্ট লকার এবং ফাইল লকার। আপনাদেরকে ল্যান্ডিং পেজটা আরও গুরুত্ব দিতে হবে। আমি কিন্তু আগে থেকেই বলতেছি যে আপনারা ল্যান্ডিং পেজে গুরুত্ব দেন। আচ্ছা, তাহলে এখানে আমাদের আরও মানে ল্যান্ডিং পেজ আমরা ব্লগার দিয়েও বানাইতে পারি এবং ইউটিউব ইউটিউবেও আমরা কাজ করে মানে এই ধরনের ট্রাফিকগুলো টানতে পারি। আচ্ছা, তারপর থ্রি নম্বর পয়েন্টটা যদি দেখি, যারা অর্গানিক বা পেইড ট্রাফিক সিস্টেম জানে। আমরা অর্গানিক বা পেইড সিস্টেম সম্পর্কে দুইটাই জানি, বাট অর্গানিক সিস্টেমটা আরও মানে খুব সুন্দরভাবে দেখিয়ে দেওয়া আছে শুরুর দিকের ক্লাসগুলাতে। আশা করি সকলেই এই বিষয়গুলা ক্লিয়ার। আর পেইড সিস্টেম আমরা কিছুদিন আগের ক্লাসেই শিখে নিয়েছি। আপনারা চাইলে পেইড দিয়েও কাজ করতে পারেন, অর্গানিক দিয়েও কাজ করতে পারেন। যদি এই বিষয়ে কারো কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাদের মেসেজ সেকশনে অথবা আমাদের সিপিএ মার্কেটিং গ্রুপ যেটা আছে সেই গ্রুপে আপনারা মেসেজ করতে পারেন।
আচ্ছা, এখানে ব্র্যাকেটের মধ্যে বলা আছে কি Facebook group, Reddit, S E O, Quora, E T C, এই ধরনের আরও অনেক প্ল্যাটফর্ম আছে যার ফলে ইটিসি বলা হয়েছে। তো আপনারা কোন কোন প্ল্যাটফর্মে কাজ করবেন সেটা অবশ্য আপনাদেরকে ভালোভাবে বেছে নিতে হবে যে আপনি এই এই প্ল্যাটফর্মে কাজ করবেন। এখানে হিন্টস দেওয়াই আছে যে ফেসবুক গ্রুপ, রেডিট, এসইও, তারপর কি কিউরা, ইটিসি। তার মধ্যে আপনার কি বলে ইনস্টাগ্রাম, ইউটিউব এগুলোও পরে আরও আছে, ওগুলোও আপনারা খেয়াল করবেন এবং অ্যাকাউন্ট করে নেবেন। তো যাই হোক, আমরা ক্লাসের শেষ পর্যায়ে চলে আসছি। আমরা আজকের ক্লাস এখানেই শেষ করব। তো আজকের ক্লাসটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে শেয়ার করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।